সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরে বাধা নিষেধাজ্ঞা জারি করা হলো বিমানবন্দরের তরফ থেকে। এক কথায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিমানবন্দরেই আটকে দেওয়া হলো, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, মার্চ মাসেই লন্ডন সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে এসেছিল। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দেওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। ইতিমধ্যেই এই সফর নিয়ে নানান মন্তব্য শুরু করেছে বিরোধীরা। আর তখনই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সফরে একেবারে সরাসরি বাধা। বিরোধীরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির লন্ডন সফরকে ঘিরে কটাক্ষ করেছে এবং লন্ডন থেকে যে চিঠি এসেছে সেই চিঠি নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে এই সফরের সফরসঙ্গী হিসাবে ছিলেন কুণাল ঘোষ থেকে শুরু করে মুখ্য সচিবরা। কিন্তু হঠাৎ বিমানবন্দরেই ঘটে গেল অঘটন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আর লন্ডন সফরে যাওয়া হলো না। 22 তারিখ সকাল 9টা 10 মিনিটের বিমান ধরার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, আর মমতার সঙ্গে যাওয়ার কথা ছিল মুখ্য সচিব সহ বেশ কয়েকজন প্রতিনিধির। তবে বিমানবন্দরে ঘটে গেল এমন এক অঘটন, তাতেই শেষ পর্যন্ত তড়িঘড়ি আটকে দেওয়া হলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিমান। আর এতেই আবারও কিন্তু কটাক্ষ শুরু হয়েছে বিরোধীদের। তবে কি হয়েছে বিমানবন্দরে দর্শক, কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিমান আটকানো হয়েছে? দেখুন, আগে থেকেই নির্ধারিত ছিল কর্মসূচি। শনিবার দুবাই হয়ে লন্ডনে যাওয়ার কথা ছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। সূত্রের খবর, আপাতত সেই কর্মসূচির বেশ কিছুটা পিছিয়ে যাচ্ছে। নেপথ্যে হিথ্রো বিমানবন্দরের অগ্নিকাণ্ড। শনিবার সকালে দুবাই হয়ে লন্ডনে যাওয়ার কথা ছিল মমতার, কিন্তু হিথ্রো বিমানবন্দরে আগুন লাগার জেরে বিমান ওঠানামায় সমস্যা তৈরি হয়েছে। সাময়িকভাবে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানা যাচ্ছে। সেই কারণে মমতার সফরও বেশ কিছুটা পিছিয়ে যাচ্ছে। 22 তারিখ সকাল 9টা 10 মিনিটে বিমান ধরার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মমতার সঙ্গে যাওয়ার কথা ছিল মুখ্য সচিব সহ বেশ কয়েকজন প্রতিনিধির। রাত 8টা নাগাদ তার হিথ্রো বিমানবন্দরে পৌঁছানোর কথা ছিল, কিন্তু হিথ্রো বিমানবন্দরে বড়সড় অগ্নিকাণ্ডের জেরে সেখানে বিমান উঠানামার ক্ষেত্রে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এইদিকে যেহেতু শনিবারই বেরিয়ে শনিবার রাতেই পৌঁছানোর কথা ছিল মমতার, ছিল ঠাসা কর্মসূচি, তাই তড়িঘড়ি সূচিতে বদল আনা হয়েছে বলে প্রশাসনিক সূত্রের খবর। তবে এবার কবে আর কখন মমতা যাবেন সেই বিষয়ে এখনও পর্যন্ত বিশদে কোনো খবর পাওয়া যায়নি। পরবর্তীতে তা জানানো হবে বলে প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে। আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে একেবারে শুরু হয়ে গিয়েছে শোরগোল। কারণ মার্চ মাসেই লন্ডন সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়ে 2026-এর আগে বা 2026-এর বিধানসভা নির্বাচনের আগে প্রচার শুরু করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিত বলে কিন্তু তৃণমূল সূত্রে জানানো হয়েছে। ইতিমধ্যেই এই সফর নিয়ে নানান রকম মন্তব্যও শুরু করে দিয়েছে বিরোধীরা। আর এই আবহে বড় আশঙ্কার কথা জানালেন তৃণমূলের রাজ্যসভার সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সেই সঙ্গে তিনি কড়া হুঁশিয়ারিও দিয়েছেন। বৃহস্পতিবার সকালে নিজের এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেন তৃণমূল নেতা। সেখানে তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন সফরের সময় বিক্ষোভের নামে বিশৃঙ্খলা করে বাংলার নামে অপপ্রচারের ষড়যন্ত্র করা হচ্ছে। বাম, অতিবাম এবং বিজেপির কয়েকজন সমর্থক এই ষড়যন্ত্রে সামিল বলে দাবি করেছে তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ লিখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফর, বিশেষত অক্সফোর্ডের আমন্ত্রণে সেখানে ভাষণ দিতে যাওয়ায় যারা সহ্য করতে পারছেন না, কুৎসার চেষ্টা করতে ব্যর্থ হয়েছে, তাদের একাংশ এখন তার লন্ডন সফর চলাকালীন বিক্ষোভের নামে বিশৃঙ্খলা করে বাংলা সম্পর্কে মিথ্যা প্রচারের ষড়যন্ত্র করছে। বাম, অতিবাম ও বিজেপির কিছু সমর্থক হাত মিলিয়ে ষড়যন্ত্রে সামিল হয়েছে। তাদের কিছু নিজস্ব প্রস্তুতির ইমেল হাতে এসেছে। গুটিকত বিকৃত মস্তিষ্ক এবং ভাড়াটে লোক জুটিয়ে এরা বিদেশে বাংলাকে বদনাম করতে চাইছে, এমনই মত তৃণমূল নেতা কুণাল ঘোষের। বিশ্ব দরবারে বাংলার মেয়ের উন্নয়নের মডেল তুলে ধরতে এই সফর যদি কোনোরকম অসভ্যতার চেষ্টা করা হয়, তাহলে বাংলাই তার জবাব দিবে। বাংলার সাধারণ জনগণের কাছ থেকেই আপনারা জবাব পেয়ে যাবেন। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং নির্বাচনে মানুষের বিরোধীদের আরও মুছে দেবেন বলে দাবি করেন কুণাল ঘোষ। কুণালের কথায়, মুখ্যমন্ত্রী নিজে থেকে কোনো সফরে যাচ্ছেন না, যেতে চান না। বহু আমন্ত্রণ থাকে, বিদেশি বিশিষ্ট প্রতিনিধিরা বাংলায় আসেন, আমন্ত্রণ করেন যেতে, দু একটি ক্ষেত্রে সাড়া দিতেই হয়। এই আমন্ত্রণ গর্বের। সেই সময় যদি বিকৃত রাজনৈতিক লক্ষ্য নিয়ে রামবাম কিছু সমর্থক লোক ভাড়া করে মিথ্যা রটনায় বিশৃঙ্খলা করেন, তা চরম অসৌজন্যের। মনে রাখবেন, বিদেশে চেনা পরিচিতিরা সবার আছে, আপনাদের নেতারাও যান, আমরাও এই ধরনের পরিস্থিতিতে করতে পারি, কিন্তু করি না। সূত্রের খবর, তৃণমূল নেতা জানিয়েছেন, গুটি কয়েক লোকজন দিয়ে এই বিশৃঙ্খলা এবং চক্রান্তের কথা এখানকার কিছুজন জানেন, তারাও এই চক্রে সামিল বলে দাবি করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ লিখেছেন, বিদেশে গিয়ে থাকা এবং পুরনো বাম অতিবাম তৎকাল বিজেপি কিছু লোক এতে যুক্ত। এরা অন্ধ তৃণমূল বিরোধী থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সফরের সময়ে অশান্তি করতে চাইছে। 10-15টা লোক নিয়ে ছবি তুলে অপপ্রচার। এরা বাংলার সম্পর্কে মিথ্যা ডালি সাজিয়ে বিভিন্ন গ্রুপে প্ররোচনা দিচ্ছে। বিদেশে প্রবাসী বাঙালিরা বাংলার উন্নয়ন জানেন, তারা মুখ্যমন্ত্রীকে ভালোবাসেন, কিন্তু মুখ্যমন্ত্রী কাছে রাজনৈতিকভাবে পরাজিত অতৃপ্ত আত্মদের কিছু লোক কলকাতা ও দিল্লির একাংশের মদতে মুখ্যমন্ত্রীর অক্সফোর্ড ভাষণের সময় অপপ্রচারমূলক ষড়যন্ত্র শুরু করেছে। বাংলার মেয়ের এই আমন্ত্রণ এবং বাংলার উন্নয়ন মডেল নিয়ে বিশ্ব দরবারে ভাষণ তারা সহ্য করতে পারছে না। ঈর্ষা থেকে ষড়যন্ত্রের পথে যাচ্ছে এরা, এমনই দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের। আর তখনই বিমানবন্দরে দুর্ঘটনার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এবারের মতো লন্ডন সফর বাতিল হয়ে গেল। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।